এলাকায় চরমোনাইর আল্লাহর কুতুব ঢুকছে। রাত্র বারোটার সময় আল্লাহর কুতুব গাড়ি নিয়ে বাইরে হইতেছে পাহাড়ি এলাকা দিয়া। পাহাড়ি এলাকার মুজাহিদেরা বলে, হুজুর আমাদের পাহাড়ি এলাকার মধ্যে বড় বড় বাঘ তাকাইয়া থাকে, রাত্র হইলে মানুষের উপরে আক্রমণ চালায়। হুজুর চরমোনাইর আল্লাহর কুতুবের বললাম, হুজুর যাওয়া লাগবে না, এত রাত্রে আপনি নাইবেন না, কেমন মুরিদ হয়েছে কেরা দেখতেছো তারে সেনসুনি সেন, তারপর তার পিছে ঘর দেখবি ফায়দা বাবা। আল্লাহ পাহাড় এলাকার লোকেরা বলতেছে, হুজুর চরমোনাইর পীর ফজলুল করিমের কইলাম, হুজুর আপনার যাওয়া লাগবে না, রাত একটা দেড়টা বাইজে গেছে। চরমোনাইর পীর আল্লাহর কুতুব বলতেছে, বাজান রে, কালকে সকালবেলা ফজরের নামাজ চরমোনাই পড়া লাগবে। জোরে কোন সুবহানাল্লাহ। যখন নাকি এই কথা বললো, মুজাহিদ কমিটি বলতেছে, হুজুর আমরা আর আল্লাহর কুতুবের রাখতে পারলাম না গো হুজুর। যখন নাকি আল্লাহর কুতুব গাড়ি নিয়ে রওনা হইয়া গেল, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আমাদের এলাকার একজন লোক দিয়ে দিছি হুজুরের পৌঁছিয়ে দেওয়ার জায়গা পর্যন্ত। যখন নাকি পাহাড় এলাকার মধ্যে মধ্যবর্তী হুজুরের গাড়ি চইলা গেল, আমাদের এলাকার লোকটা বলতেছে, দেখলাম দুইটা বাঘ আইসা ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহির গাড়ির উপরে পড়িয়া গেছে। বাঘ দুইটা পড়িয়ে পড়িয়ে এখন কাছের উপরে থাবা মারতেছে, এইভাবে থাবা মারতেছে, কাছ সিবি মারিয়ে ফেলাইছে, ফাটলই ফেলাইছে। খাদেম বলতেছে, হুজুর আমি নিচে নামতে পারবো না, প্রয়োজন হইলে আপনি নামেন, আমি নামতে পারবো না। আল্লাহর ওলি বলতেছে, তুমি ঝাঁপ খুলিয়া কও আমি চরমোনাইর পীর বসাছি। আল্লাহু আকবার। তুমি ঝাঁপ খুলিয়া কও আমি চরমোনাইর পীর, ওরে ঝাপটা খুইলা কও এই রাঙা মাটির বাগে কি আমার চেনে না। চট্টগ্রামের লোকটা বলতেছে, হুজুর আমি নিজে তাকাই রইছি, দেখতেছি কাছের উপরে বড় বড় করে থাবা মারতেছে হুজুর গো, মধ্য থেকে কাজটা ফাট লইয়া গেছে হুজুর। আর চরমোনাইর হুজুর নিজে বলতেছে, খাদেম তুমি নাইমা বলো আমি চরমোনাইর পীর, আমার বাবার নামে সাক মাওলানা, আমার বাবার নাম কারি ইব্রাহিম উজানির জমিনে ঘুমায়। আল্লাহু আকবার। ওরে আমার বাবার নাম কারি ইব্রাহিম, আমার বাবা এসাক মাওলানা নয়, কারি ইব্রাহিমের খলিফা। আর কারি ইব্রাহিম কুতুবুল আলম রশিদ আহমদ গঙ্গুহির খলিফা, যিনি নিজে ইল্লাল্লাহর জিকির করছে। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। মুজাহিদ বলতেছে, হুজুর ওরে তো ওরে তো হুজুরে নামতে কয়, আমার নিজের মধ্যে থর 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 করে কাঁপড়ছে, ওরে তো নামতে কয়, আমার নিজেরই নামতে মনে চায় না, কারণ হুজুরে কি পাগলের মতো কয়, আল্লাহ বাগে কি মানুষ ছাড়বেনি। কপাল পোড়া বল আমি চরমোনাইর পীর। খাদেম বলতেছে, হুজুর এত আপনার মুজাহিদ না যে কইলি সরিয়া যাইবে, আমি বলতে পারবো না।
হুজুর আমার ভয় করে না জানি কলজা ফাঁসাইয়া থাবা মারে। আল্লাহর কুতুব রাগে ক্ষোভে গুসার ঠেলায় হুজুরের আল্লাহু আকবার রাগ বেজে গেছে, গুসা হইয়া গেছে। আল্লাহর ওলি নিজে সাপটারে খুলিয়া যখন দাঁড়াইলো, আল্লাহর আল্লাহ রাঙ্গামাটির লোকটা বলো, হুজুর গো, আমি নিজে তাকাই রইছি, আমি নিজে দেখছি বাঘ দুইটা উইরা আইসা হুজুরের পার উপরে পড়িয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। পাও ধরে মনে হয় বলতে চাই, আল্লাহর ওলি, আজকে এক বছর না দুই বছর না, অনেক বছর এখানে বৈশা রইছি আল্লাহর ওলি, নবী পাই নাই, অলি পাই নাই, নবী আর অলি গো, নবী পাইলাম না, সাহাবা পাইলাম না, কিছু পাইলাম না, আর মনেও আশা নাই আব্দুল কাদের জিলানী আসবে আর আসবে না, খাজা মঈনুদ্দিন চিশতি আসবে আর আসবে না। মুরাদনগরের যুবকেরা মনে করছে বাহাউদ্দিন নকশবন্দি আরো আসবে, না বাহাউদ্দিন নকশবন্দি আসবে না। কি মনে করছো এই কুমিল্লার পিরিজি হুজুর কি আরো একবার আসবে? না, পিরিজি হুজুর রহমাতুল্লাহ আর কোনোদিন আসবে না। কিন্তু হা হা হা, তাদের ওই খালি চেয়ার গুলার মধ্যে তাদের মতো কিছু কিছু মানুষ আসবে, তাদের দেখে দেখে আশা পুরাবি, আরে ওই চেহারা দেখে কানবি।